মোটামুটি যারা বোঝে, ডাক্তার, বিশেষজ্ঞ, সাধারণ মানুষ হতে প্রত্যেকটা মানুষই মুখের কথা, একটা মানুষের সমস্ত রোগের বা হায়াত কমের একমাত্র কারণ হচ্ছে মানুষের সবচেয়ে বিভিন্নভাবে আসতে পারে মানুষের শারীরিক মানসিক সমস্যা, তবে একমাত্র টেনশন আর এই মানসিক সমস্যার কারণে মানুষের হায়াত, শরীরের শক্তি, মেধা সব কিছু ক্ষত হয়। একটা প্রবাসী বেশি দিন বাঁচে না কাকে জানেন? দেশ থেকে বিদেশ থেকে যাওয়ার পরে দেশে সে দুই চার পাঁচ বছর সাত বছর দশ বছর থাকে হয়তো ভালো, তারপরও পার্সেন্টেজ অনুযায়ী প্রবাসীরা বেশি হায়াত পায় না। এর কারণ হলো কি জানেন? দূর প্রবাসে পড়ে থাকে কামের সমস্যা, টাইম টু টাইম হয়তো অনেকেই দেখে বিদেশ করে যাওয়ার পর স্বাস্থ্যটা ভালো থাকে, মনে করে যে না কি অনেক ভালো। আসলে দেশে থেকে ওই শরীরে যদি অত স্বাস্থ্য না থাকে, শরীরের ভিতরে একটা শক্ত মজবুত একটা খুঁটি থাকে, ওই খানার একটা ভিতরে একটা আমিষ থাকে অন্যরকম। কিন্তু প্রবাসী যারা থাকে হয়তো শরীরটাই স্বাস্থ্যটাই ভালো হয় ক্ষণিকের জন্য, কিন্তু মনের ভিতরটা না ক্ষততে বোঝাই। মানুষের ফ্যামিলির ফ্যামিলির বাড়ির সমস্যা যত, এগুলা সমাধানে বা এগুলো টেনশনের কারণে একদিকে কাজকর্ম করতে হয়, টাকা ইনকামে ফ্যামিলি কেমনে চালাইতে হবে, কারে কীরকম। আর বিশেষ করে বিদেশে দেশে যদি একটু কারোর প্রতি মায়া দেওয়া কমও থাকতো, বিদেশে আসার প্রতি ওই ছেলেটা হয়ে যায় অনেক দায়িত্ববান, অনেক মায়াবী, যার কারণে দেশের কোনো মানুষ আঘাত দিয়ে কথা বলতে পারে না। অথচ প্রত্যেকটা মানুষ তাদের দেখতে হয় বা আঘাত দিয়ে কথা বলার চেষ্টা করে। ওই যে একটা টেনশন, মানসিক একটা চাপ, এই চাপের কারণে বাস্তবমুখী অনেকে দেখছি বা অনেকেই বলতেছে যে এই প্রেশারের কারণে মানুষ প্রবাসীদের আয় আয় কম। এর বাস্তবতার কারণ হলো একটাই, প্রবাসীদের বেশি দিন না বাঁচার কারণ হলো এই যে মানসিক একটা চাপ থাকে, এই চাপের কারণে এদের শরীরের মাথার সব দিকে উন্নত হয় না, নিচের দিকে আসতে তাহলে থাকে। বেশিরভাগ প্রবাসী কিন্তু, অনেক প্রবাসী স্ট্রোক করে বিভিন্ন কারণে, কি এই টেনশন।
আসলে কথাগুলা কাউকে বোঝানো যাবে না, একটা প্রবাসী যে কতটুকু মানসিক চাপে থাকে, আর কেউ বোঝার চেষ্টা করবে না, যে থাকে একমাত্র সেই বোঝে। প্রবাসীর একটা জিনিস কোনটা, কারোটা নেওয়ার জন্য অতটা পাগল থাকে না, হয়তো দুই একজন ব্যতিক্রমী, একজনে দিতে পারলে মনের মনটা উজাড় করে দিতে পারলে মনটার ভিতর শান্তি লাগে, খালি এই শান্তিটুকু চায়। কিন্তু এই শান্তিটুকু যে প্রবাসী না পায় তার মতো কষ্টকর কষ্টের ভিতর মনে হয় মানুষ আর থাকতে পারে না। তো দেশে যে যে যেভাবে আছেন, বিশেষ করে প্রবাসী যদি আপনার আপনজন থাকলে তাকে একটু সবসময় আনন্দ বা ভালো রাখার চেষ্টা করুন, কোনো সময় কোনো কারণে মানসিক চাপ সৃষ্টি তার জন্য না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।